আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, অনেকে আপনারা জানতে চান আমি বিদেশ থেকে কেন চলে আসলাম। আসলে ভাই, বিদেশ থেকে ষোলো বছর বিদেশ করেছি। বিদেশ থেকে বাড়ি এসে গাভী গরু পালন করে অনেক ভালো আছি। কারণ কি জানেন? আসলে মা বাপ ছেলে মেয়ে সবার সাথে নিয়ে থাকা যে কি আনন্দ, নিজের গ্রামবাসী আত্মীয় স্বজন সবার সাথে থাকা অনেক আনন্দের ব্যাপার। তারপর আর একটা কথা হলো যে টাকা পয়সা না থাকলে কেউ দেখবে না ভাই, এটা সত্যি কথা। তারপরও আপনি যদি যে কোনো একটা বিজনেস করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার সমস্যা হবে না। কিন্তু আমরা অনেকেই কি করি জানেন, যে ছয় সাত লাখ টাকা খরচ করে বিদেশ যাই। আসলে যান, আমরা মানা আমি মানা করব না। তারপরেও যদি আপনি ওই ছয় সাত লাখ টাকা যদি এনে ইনভেস্ট করে কটা গরু কুড়াই করে পালন করেন, ইনশাল্লাহ বিদেশের চেয়ে অনেক ভালো ইনকাম করতে পারবেন এই দেশেই। আর একটা কথা আপনারা বলেন যে আমরা যে বিদেশ আইছি, আসার পরে অনেক সমস্যা ফেস করতে হয়, কিন্তু বাপ মা কিন্তু ছয় সাত লাখ টাকা একসাথে দেবে না এই গরু পালন করতে। আসলে কেউ দিতেও চায় না, যদি লস হয়ে যায়। বাপ মারও আপনাদের জন্য ভালোর জন্যেই বলে। কিন্তু যারা এখন বিদেশ আছেন তাদের উদ্দেশ্য করে বলি, যাদের ইনকাম কম, তারপরে আপনার বেতন ঠিক মতো পান না, এইভাবে সময় নষ্ট না করে দেশে থাকাই সবচাইতে বেটার। আপনার কম পুঁজি আছে, আপনি পুঁজি নিয়ে দেশে চলে এসে আপনি এরকম ডেয়ারি খামার করতে পারেন, ষাঁড় গরু লালন পালন করতে পারেন, অন্য কোনো ব্যবসা না করেন। এটা ছোট ব্যবসার ভিতরে, ছোট ইনভেস্টের ভিতরে একটা ভালো ব্যবসা এটা। দুটো গাবি বা তিনটে গাবি ক্রয় করলাম বা দুটো গাবি ক্রয় করলাম, অল্প বীজ, তিন লাখ টাকা আপনার হয়ে যাবে, তিন লাখ টাকাও লাগবে না ইনভেস্টে। ওই দেখাশুনো করতে করতে আস্তে আস্তে আপনি অনেক ভালো মানের গাবিও ক্রয় করতে পারবেন। আসলে কি মেন কথা কি জানেন, অনেকে বলে যে আমাদের লস হয়ে যায়। আসলে লস কী জন্য হয় জানেন ভাই? আমার এই যে ছয়টা গাবি আছে, এই ছয়টা গাবি আমি যদি একটা রাখাল রাখি তাহলে কমসে কম আমার বিশ হাজার টাকা বেতন তার দিতে হবে। সম্পূর্ণ যে কাজটা করবে, খাবার দাবারও দিতে হবে, থাকার জায়গা দিতে হবে। তাহলে পাঁচ মাস পরে আমার কি হবে, দুই লাখ টাকা আমার এই ইনভেস্ট থেকে কম হয়ে গেল। আর আমি নিজেই পরিশ্রম করি এই খামারে, তাহলে ওই টাকাটা আমার থেকে গেল। যে দুই লাখ টাকা আমার পাঁচ মাসে দিতে হতো, সেই দুই লাখ টাকা আমার তো থেকে যাচ্ছে। আমার পরিশ্রমেরটা নিজে পরিশ্রম করতেছি, বিদেশে বলো নিজে পরিশ্রম করতে হয়, কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়। আর একটা কথা হলো, এই গরুগুলো অনেক আদর যত্ন করে পালন করতে হয়।
যেরম নিজের সন্তানের যেরকম আপনি লালন আদর যত্ন করেন, গরুদেরও এরা আদর যত্ন করতে হয়। জানেন না, যারা গরু পালন করে, আমি পালন করি, আমি কোথার থেকে বাড়ি আসলে গরুগুলো সব দাঁড়ায় যাবে এবং ডাকাডাকি করবে। যতক্ষণ পর্যন্ত ওদের কাছে না যাওয়া হবে ততক্ষণ পর্যন্ত ওরা ডাকাডাকি বন্ধ করবে না। একদম অবলা জানোয়ার, তারপরে ওদের ওরা জানে যে আমাদের মালিক এসেছে, কিছু না কিছু খাবার দেবে, আমাদেরকে আদর যত্ন করবে। এটাই মেন জিনিস। আপনি কোথাও যদি আপনি বাড়ি আসেন তাহলে আপনার সন্তান আপনার কাছে চলে যাবে। এই গরুগুলো এরকম অনেক আদর যত্ন করে কষ্ট করে পালন করতে হয়। এরা অবলা জানোয়ার, আপনার সাথে কোনো সময় ধোঁকা দেবে না যদি ভালোভাবে আপনি পালন করতে পারেন গরুগুলো। কিন্তু আমরা কি করি যে গাবি কুড়াই করলাম, আপনি আমি নিজে পরিশ্রম করব না খামারে, তাহলে তো লস হবেই ভাই। আপনি নবাবের মতো ঘুরে বেড়াবেন, একটা লোক রাখবেন, তাহলে লস তো আপনি খাবেনই। যেরকম আমার ছয়টা গাভী এখন আমি নিজেই পালন করতেছি, ইনশাল্লাহ যদি আট দশ মাস গেলেই যদি আমার ছয়টা আর এক ছয়টা বাচ্চা হয় তাহলে আমার বারোটা হয়ে গেল। এর ভিতরতে যেটা বকনা বাছুর হবে ভালো মানের সেটা আমি রেখে দেবো। এইভাবে ডেভেলপ করা যায়। আসলে ক্ষুদ্র থেকে ওপরে উঠতে হয়। আপনি অল্প ইনভেস্ট দিয়ে তিন লাখ টাকা ইনভেস্ট করে আপনি দুটো গাভী পালন করুন, দেখুন আপনি এক দুই বছরের ভিতরে আপনার কয়টা গরু হয়ে যায়, দুই তিন বছরের ভিতরে। এটা আপনাকে মানতেই হবে, সবসময় এটা আপনাকে মানতেই হবে। আর এসা এই এই সেক্টরটা হালাল ব্যবসা এবং এতে কোনো দুই নম্বর নেই। এই সেক্টরে কোনো দুই নম্বর নেই, ষাঁড় বলুন আর গাভী গরু বলুন। আসলে অনেক অসাধু ব্যবসায়ী ব্যবসায়ীরা গাভীকে অন্যভাবে কোয়ালিটিভাবে দেখায় দেখায় আপনাদের সামনে উপস্থাপন করে। সেটা অনেকে অনলাইনে ক্রয় করার পরে প্রতারণার শিকার হয়। কোনো দিন গাভী অনলাইনে ক্রয় করবেন না, সামনে যাবেন, সামনে যেয়ে দেখে শুনে গাভী ক্রয় করার চেষ্টা করবেন সব সময়, এবং দুধ দহন করে নিয়ে নিয়ে গাভী ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ভাই মেন কথা হলো নসিব, নসিবই যা হবে ও তো হবেই। আর আর একটা কথা হলো গাভী সেক্টরে অনেক একটু পরিশ্রম করতে হয়, বেশি পরিশ্রম করতে হয় এবং অনেক ধৈর্য ধরতে হয়, ধৈর্যের পরিচয় দিতে হয় গাভীর সেক্টরে। ধৈর্য না হলে আপনি খামার করে টিকে থাকতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।